তৃণমূল প্রার্থীর ছবি এবং মমতা ব্যানার্জির ছবি রাতের অন্ধকারে ব্লেড দিয়ে কেটে ফেলার অভিযোগ উঠল আইএসএফ এর বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে এটা তৃণমূলের গোষ্ঠীকন্দল বললেন আইএসএফ প্রার্থী।
হ্যাঁ, আইএসএফের দিকেই করার সম্ভাবনা বেশি এবং তাদের সাহসই বেশি।
আর আইএসএফ এসব কাজ করে না, এগুলো ওদের দলীয় ঘরোয়া কন্দল।
চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বারাসাত লোকসভা কেন্দ্রের অশোকনগর থানার রাজীবপুর বিরা গ্রাম পঞ্চায়েতের শহরা অনন্তপাড়া এলাকায়। জানা যায়, সপ্তাহখানেক আগে বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার এবং তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির ছবি দিয়ে নির্বাচনী প্রচারের জন্য একটি হোর্ডিং লাগানো হয়েছিল ওই এলাকায়। আজ সকালে তৃণমূল কর্মীরা দেখতে পান হোর্ডিং লাগানো রয়েছে, তবে হোর্ডিংয়ে থাকা মমতা ব্যানার্জির ছবি এবং প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের ছবি ব্লেড দিয়ে কেটে নিচে ফেলে রাখা হয়েছে। ঘটনাস্থলে যায় অশোকনগর থানার পুলিশ। স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, এই ঘটনার পিছনে আইএসএফ রয়েছে।
কখন দেখলেন এবং আহ, কি বলবেন এই ঘটনায়?
এটা সকালে যার বাড়ির সামনে তারাই প্রথম সকালে দেখেছে এবং তারপরে এরাই খবর দেয়, তারপরে আমরা এসেছি সকালবেলায়। বলার বিষয় হচ্ছে যে এখানে মমতা ব্যানার্জি এবং আমাদের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, তাদের যে ছবিটা ছিল সেই মুখটা এই যে আপনি দেখতেই পাচ্ছেন যে কিভাবে এখানে মমতা ব্যানার্জির মুখ এবং কাকলিদির মুখটা মানে নির্দিষ্ট করে কেটে দেওয়া হয়েছে।
হোর্ডিংয়ে এখানে কার কার ছবি ছিল? দিকে অভিযোগ।
হ্যাঁ, আইএসএফের দিকেই করার সম্ভাবনা বেশি এবং তাদের সাহসই বেশি। এখানকার লোক বাদিকে যারা আছে তারা এই ধরনের সাহস আজীবন কোনোদিন হয়নি। এবং এই বুথটা রাজীবপুর বেড়াগ্রাম পঞ্চায়েতের সব থেকে শান্তশিষ্ট বুথ। এখানে কোনোদিন কোনো, হ্যাঁ পুলিশ এসেছিল, পুলিশ অবজারভেশন করে গেছে এবং বাঁদিকে একটা বাড়ি আছে, তার সিসি ক্যামেরা আছে, কিন্তু সেটা নির্দিষ্ট করে দেখা যাচ্ছে না।
পুলিশ এসেছিল?
তো পুলিশ তদন্ত করে দেখছে, সঠিক যেটা হয় সেটাই নিশ্চয়ই আইন আইনের মতন চলবে।
থানায় অভিযোগ?
থানায় এখন অভিযোগ দেইনি, তবে আমরা দেবো।
অভিযোগ অস্বীকার করে বারাসাত লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী তাপস ব্যানার্জি জানিয়েছেন, আইএসএফ এই ধরনের কাজ করে না, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
আমি এইমাত্র প্রচারে আছি বিধাননগরে, শুনতে পেলাম যে কোনো একটা জায়গায় অশোকনগর বিধানসভার বিরারাজিপুর অঞ্চলের বিরানব্বই না তিরানব্বই নম্বর বুথে কে বা কারা আমার বিরোধী দলের প্রতিদ্বন্দ্বী কাকলি ঘোষ কোনো ব্যানারে কেটে কুটে দিয়েছে। এ ব্যাপারে আমাদের আইএসএফের বিরুদ্ধে অভিযোগ আসছে। এটুকু স্পষ্টভাবে বলি, আইএসএফ এখনো প্রচারেই নামেনি। আর আইএসএফ এসব কাজ করে না, এগুলো ওদের দলীয় ঘরোয়া কন্দল খুব তীব্রভাবে অশোকনগরে আছে, তারই এসব গোষ্ঠীদ্বন্দ্বের প্রতিফলন। আইএসএফ এসব নোংরা কাজ করে না। আর যেখানে আইএসএফ এখনও প্রচারেই নামলো না, তাদের আর ওই পোস্টার ছেঁড়ার কী প্রশ্ন আছে? সুতরাং এটা একটা ভিত্তিহীন এবং আমাদের বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং পুলিশ তদন্ত করুক কে বা কারা করেছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক।
তবে সব মিলিয়ে লোকসভা ভোটকে কেন্দ্র করে নতুন করে উত্তপ্ত হলো অশোকনগরের মাটি। অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.